সো হে গাইজ, আমার চ্যানেলে আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক বেশি welcome. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার কথা শুনে তোমরা বুঝতেই পারছো যে আমি কতটুকু ভালো আছি। তো যাই হোক, আমার ভালো থাকা বা না থাকা সেটা কেয়ার করবে না, সেটা বাদ দাও, ব্লগটার দিকে একটু কনসেন্ট্রেট করো। আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো আজকের ব্লগটা বেসিক্যালি স্টার্ট করছি এজন্যই, কারণ আজকে আমাদের বাড়িতে আসছে মন। এখন আমি সন্ধ্যাবেলায় ব্লগটা স্টার্ট করেছি, বুঝতে পারছো তো? আসলে শরীরটা বেশি একটা ভালো নেই আমার। আমার তো এটা সবসময়েরই, মানে তোমরাও আপাতত এখন মনে হয় জেনে গেছো যে আমার অ্যালার্জির প্রবলেম আছে, যেহেতু থাইরয়েড আছে তো সেহেতু আমার সঙ্গে সঙ্গে অ্যালার্জিও আছে। ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার বারবারই বলছে এটা আমার অ্যালার্জি। ঠান্ডা আসতে না আসতেই আমার গলা বসে গেছে। তো এদিকে এদিকে অনেকটা ফোলা। তো যদিও আজকে একটু একটু কম মনে হচ্ছে, একটু কম মানে ফিল করছি। তো <clears throat> একটু ঠান্ডা পড়লে আবারও বেড়ে যাবে। তো এখন তো একটু কথা বলতে কথা বলতে পারছি। আমি আবার বেশি কথাও বলতে পারি না, বেশি কথা বলতে গেলে আমার মানে ভিতর থেকে একটা চুলকানি একটা শুরু হয়ে যায়। এই জন্য মানে আমার ঢোকটা যে গেলি সেটাও আমার প্রবলেম হয়। এমন একটা পরিস্থিতি হয় আমার, যখনই এই সমস্যাটা শুরু হয় না আমি ভীষণই কষ্ট পাই। সো তো সেটার থেকে শরীরটা একটু কি বলবো, প্রেশারটা একটু ফ্লাকচুয়েট করছে। তো সব মিলিয়ে মানে ওভারঅল দেখতে গেলে আমার শরীরটা বেশি একটা ভালো নেই। আর সেদিনও পরে গিয়েছিলাম, দুই দুইবার পরে গিয়ে অবস্থাটা একটু খারাপই আছে, কোমরের অবস্থাটা খারাপ আছে। আমার কোমরটা এমনিতেও একটু খারাপই সবসময়েরই। তো এই আর কি চলছে। তো কথা হচ্ছে আজকে আসবে মন, তো মনকে খাওয়াবো আইবুড়ো ভাত। তো সেই জন্য কি কি আয়োজন করেছি, কি কি দিয়ে খাওয়াবো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেটাই দেখতে থাকো তোমরা। আশা করছি ব্লগটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলো রান্নাঘরে যাই, তোমাদের সঙ্গে শেয়ার করি যে আজকে কি কি রান্নাবান্না। আমি যদিও রান্নাবান্না করার সময় যদিও সবগুলি না দেখাতে পারি, রান্নাবান্না শেষ হওয়ার পরে কিন্তু আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো যে আমি কি কি রান্না করেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। কতবার বললাম আমি এই কথাটা, আমি না এখন এগুলোর মধ্যেও বেশি একটা মনোযোগটা দিতে পারছি না, কেন কিছু বুঝতে পারছি না। মাথাটা মাঝে মাঝে হয় না একটু অনেকটা টেনশন বলো, ডিপ্রেশন বলো, আমাদের গরিবের হয় না বললেও কিন্তু অনেক টেনশন বা ডিপ্রেশন এগুলো থেকেই থাকে। তো তার মধ্যে থেকে সেটা কে বুঝলো কে বুঝলো না সেটা বড় কথা না, কিন্তু আমাদের এটা হলো মানে ইউজুয়াল লাইফ যেটা, সেটার মধ্যে যে সমস্যাগুলি চলতে থাকে না, কিন্তু মাঝে মাঝে যখন একটু কেয়ার করি না নিজের লাইফের দিকে না, তখন বেশি কষ্ট হয় আর কি। তো সেই কষ্টটা মনে আসলেই কিন্তু শরীরটাও খারাপ করে, সেটাই আর কি কথা। তো তো চলো ভিডিওটা আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। চলো যাই রান্নাঘরে।
এই দেখো সবাই এসে গেছে।
আর তোমাকে? ও তুমিও হাই বলবে?
হাই।
এই যে অংশ এসেছে। এখন আমরা খাবো চা।
এটা
আর হ্যাঁ, এখন আমরা খাবো এটা। হ্যাঁ,
কি এটা? Chop chop chop.
এটা হলো চপ। চলো আমরা খেয়ে নিই চপটা, মানে চপ আর চাটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে, মানে স্টেপ বাই স্টেপ, একটার পর একটা কি কি করি সবই
আমি পিসি টুনি
আমি
তোমাদের সঙ্গে
টুলু বাই
এটা খাবো, আমি এটা খাবো, এটা খাবো।
শেয়ার করব। তুমি আচ্ছা ঠিক আছে।
তোমার এটা
হুম, ভালো হয়েছে চাটা?
সেরা হয়েছে, সেরা।
Thank you.
আমার দিকে দেখো না, বারবার দিকে
চাটা আসলেই ভালো হয়েছে, আদা টাদা দিয়ে করেছিলাম।
দে দাও।
করে
যদি করে
গাওয়া ওই আগে নিয়ে আসো।
এখন পর্যন্ত কি কি রান্না হয়েছে তো একটু শেয়ার করি, আর কি কি হচ্ছে তো চলো দেখে নাও। এই দেখো, এটা হলো মাছ, এ হলো ডাল, এটা হলো চাটনিটা, জলপাইয়ের চাটনি যেটা সেটা। এখানে আছে মাছের মাথা, আর এখানে আছে কি বলে এটাকে, ট্যাংরা মাছ, মানে বড় যেটা সেটা। আর এখানে হচ্ছে ভাত, এখানে হচ্ছে মাটন কষা। চলো দেখে নিয়েছো। আর হবে এই হলো পোলাওয়ের আয়োজন আছে, পোলাওটা এখনো হয়নি, পোলাওয়ের আয়োজন মাত্র করা হয়েছে। আমার মাটনটা হয়ে যাক, তারপরে মাটনটা হয়ে গেলে তারপরে পোলাওটা বসানো হবে। আর হবে ভাজা, মানে পাঁপড়, তারপর আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর কি বলে এটাকে, মাছ ভাজা। তো এগুলি হবে। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগছে। চলো সবকিছু আগে তাড়াতাড়ি সারি, তারপর না হয় অনেকটা রাত হয়ে যাবে, তারপর আবার অনেক সাজগোজ করবো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেখতে থাকো।
ঠিক আছে, উল্টা পাল্টা কথা বলতে
তোমারে সাজিয়ে দিতাছি, মিলেমিশে খেয়ে খাবে।
গ্লাসটা সরাবে,
হ্যাঁ ঠিক হবে কোথায়।
গ্লাসটা সরাবে।
হুম, হয়েছে। এই হলো সালাডের প্লেট।
ডেকে রাখো, ডেকে রাখো।
শসা একটা
তো দেখো মোটামুটি একটা সাজগোজ কমপ্লিট হয়েছে, এখনো বাকি আছে আরো সাজ। ভা মানে থালাটা তো বাকি আছে, মেইন থালাটা যেটা সেটা। চলো এখনের মধ্যে এই ভিডিওটা এখানেই শেষ করছি, এই ভিডিওটা আর বড় করছি না।
তাহলে ওই সঙ্গীতা দুটো ইয়ে
আর মন যখন খেতে বসবে সেই ভিডিওটা আমি আলাদা করে পোস্ট করব। এখনের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো বাই।
হইছে।